একদিন সকালে ছোট্ট হনুমানের খুব খিদে পেয়েছিল। তখনই ওর চোখ পড়ল আকাশে এক লাল টকটকে গোল জিনিস, ওটা সূর্য। হনুমান ভাবলো, ও এ তো একটা বড় পাকা আম। আর সঙ্গে সঙ্গে এক লাফে উঠে গেল আকাশে। সে ছুটে গেল সূর্য খেতে। সবাই অবাক, কারণ সূর্য তো গরম আগুনের মতো। দেবতারা ভয় পেয়ে গেল, যদি হনুমান সূর্য খেয়ে ফেলে তবে তো পৃথিবীতে আলোই থাকবে না। এই শুনে ইন্দ্রদেব বজ্র ছুঁড়ে মারলেন হনুমানের ওপর। হনুমান পড়ে গেল মাটিতে, অজ্ঞান হয়ে গেল। তখন হনুমানের বাবা বায়ুদেব খুব রেগে গেলেন। তিনি বাতাস চালানো বন্ধ করে দিলেন। তখন সবাই দমবন্ধ হয়ে হাঁসফাঁস করতে লাগলো। তাই তো সব দেবতা এসে বলল, বায়ুদেব রাগ কমান। তারপর ওরা হনুমানকে জীবিত করলো আর অনেক অনেক আশীর্বাদ দিল। বলল, এই ছেলে খুব সাহসী, একে অনেক শক্তি দিতে হবে। এইভাবে হনুমান হয়ে উঠল অজেয়, মানে যাকে কেউ হারাতেই পারে না। তাই তো সবাই বলে জয় হনুমান। তোমার যদি গল্পটা ভালো লাগে কমেন্টে লেখো জয় হনুমান, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও।